Assalamu alaikum বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখানে আমি আপনাদের লুচি করে দেখাবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি আটা নিয়ে নিছি বা ময়দা নিলেও চলে। তো এখানে আমি লবণ দিয়ে দিছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিছি এবং আমি অল্প কালো জিরে দিয়ে দিছি। ইচ্ছা করলে আপনারা কালো জিরা নাও দিতে পারেন। তো এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিছি। তো এখন ভালোভাবে ময়ান করে নিব এবং নর্মাল ঠান্ডা পানি দিয়ে ময়ান করে ডোটা তৈরি করে নেব। তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এই যে দেখেন বন্ধুরা, তো অনেকে আমার ভিডিওটা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা পাশে না থাকলে কখনো আগানো যাবে না। তো সবাই সবাইকে সাপোর্ট করবেন। এই যে দেখেন বন্ধুরা, 10 মিনিট রেস্টে রাখার পরে এই যে আমার ডোটা এরকম হয়েছে। তো এখানে আমি তেল নিয়ে নিব। ফিরের মধ্যে আমি তেলটা লাগিয়ে নেব, কারণ আমি যখন লুচিটা বেলবো তখন জানি সহজে উঠে আসে। তো এই যে দেখেন বন্ধুরা, ডোটা একটু একটু করে ডো নিয়ে আমি বেলে নেব লুচিটা। তো বন্ধুরা, আমরা গ্রামে থাকি, গ্রামে থাকার স্বাদই আলাদা, মজাই আলাদা। তো এখানে বন্ধুরা আমি প্রতিদিন যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো মাটির চুলার রান্নার স্বাদই আলাদা। তো এই যে দেখেন বন্ধুরা, এইভাবে করে আমি সবগুলা লুচি বেলে নিয়েছি। তো এখানে তেল গরম হয়ে গেছে, লুচিটা দিয়ে দিছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। সবগুলা লুচি আমি এভাবে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমার লুচিটা ফুলে গেছে। তো অনেক দিন ধরে লং ভিডিও দেওয়া হয় না সময়ের অভাবে, তো আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এই লুচিটা আপনারা পায়েসের সাথে খেতে পারেন গরম গরম। তো আশা করি ভালো লাগবে। বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। তো এই যে দেখেন বন্ধুরা, আমার সবগুলা লুচি ভেজে নিয়ে নিছি। তো এইভাবে করে লুচি, এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। লালচে লালচে করে ভেজে নিয়েছি। সাদা রাখলেও হয়, আমার লালচে ভালো লাগে, এই কারণে আমি লালচে লালচে করে ভেজে নিয়েছি। তো এটা পায়েসের সাথে খেলে অনেক মজা লাগে। তো এখানে আমি পায়েস নিয়ে বসে গেছি খাওয়ার জন্য গরম গরম। তো এই যে দেখেন কত সুন্দর, এখন আমি খেয়ে নিব। তো আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।